বকেদের অভয়ারণ্য। ওরা মনের আনন্দে এই সংরক্ষিত কপোতাক্ষ নদের পাড়ের পুকুরটা, এটাই মাছ চাষ হতো, এখন খানিকটা পরিত্যক্ত। সেখানে ওরা মনের আনন্দে সকালবেলায় চলে আসে মাছ খাওয়ার জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাছরাঙা পাখির মতো ছোঁ মেরে বসে, আবার অনেকে দূর থেকে। এখানে বসার জায়গা নেই বিধায় উড়ে এসে ছোঁ মেরে খাওয়া ছাড়া কোনো পথ থাকে না। এই যে এখানে এসে এই এই যে হ্যাঁ মাছ ছোঁ মেরে ধরে নিয়ে গাছে চলে যাচ্ছে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।